চোর আপনি!
বেয়াদব মেয়ে, ফালতু কথা বলবা না একদম। একটা কথা মনে রাখো, আমি গরিবের ছেলে হলেও আমার মা আমাকে নীতি আর আদর্শ শিখাইছে। চুরি করা যে পাপ সেটা আমাকে শিখাইছে। তোমাদের টাকা পয়সা আছে ঠিকই, কিন্তু তোমাদের বাবা মা তোমাদেরকে মানুষ করতে পারে নাই। তাই নিজের বাসায় নিজের মায়ের আলমারি থেকে তুমি টাকা চুরি করছো। ছি!
ফকিন্নির বাচ্চা, এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস? আজকে তোর খবর আছে, দাঁড়া। মাম্মি!
দাঁড়া আছিস কেন? টাকা দে। যা।
আরে কি হয়েছে বলবি তো, কখন থেকে কান্না করে যাচ্ছিস?
আপু, ওই ছোট লোক ফকিন্নির বাচ্চা আমার গায়ে হাত তুলছে, আমাকে মারছে।
হোয়াট?
তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত তুলেছিস? এই ফকিন্নির বাচ্চা, আর মেয়ের গায়ে হাত তুলেছিস কেন বল?
ও আমার বোনের গায়ে হাত তুলছে তো আমি দেখতেছি। এই কথা বলছ না কেন? তুই আমার বোনের গায়ে হাত তুলছিস কোন সাহসে বল?
কারণ তোমার বোন একটা চোর, সে চুরি করছে।
আমার বোন চুরি করছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বোন চুরি করছে। মনে নাই মায়ের আলমারি থেকে টাকা চুরি হওয়ার পরে তোমরা সবাই মিলে আমাকে দোষ দিছিলে? আম্মা, আমি আপনার টাকাটা চুরি করিনি, আপনার টাকাটা চুরি করছে আপনার ছোট মেয়ে। এটা আপনার আলমারি থেকে চুরি হয়েছিল, তাই না?
এটা তো আমারই টাকা।
এই টাকাই আপনার মেয়ে চুরি করে তার বয়ফ্রেন্ডকে দিতেছিল। আমি ছাদে গিয়ে তাকে হাতে নাতে ধরছি।
আমার মেয়ে আমার বাড়ি থেকে টাকা চুরি করেছে, তাকে যদি শাস্তি দেওয়ার হয় আমি দেবো। শাস্তি দেওয়ার কে?
আমি ওর দুলা ভাই, ও টাকা চুরি করে আমাকে ফাঁসাতে চাইছিল। সবার কাছে আমার মান সম্মান নষ্ট করছে। আমি ওকে শাসন করবো না? আমি ওকে মারবো না?
না, তুমি শাস্তি দিতে পারো না। তুমি ওর কিসের দুলাভাই? হ্যাঁ, আমরা তো তোমাকে মেয়ের জামাই হিসেবে মানি না।